আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mitul Driving স্কুল থেকে আমি মোহাম্মদ মিতুল প্রশিক্ষণ প্রশিক্ষক। আজকে আমরা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব। এটা আপনি রানিং রাস্তার মধ্যে স্টার্টিং হুইলটা কিভাবে ঘোরাবেন, ঠিক আছে, সেটা আমরা দেখব। কোন সময় কি পজিশনে ঘুরাইলে আপনি কতটা সেফ ভাবে ঘুরাইতে পারবেন সেটা আমরা দেখব। ওকে, প্রথম দিকে দেখেন এই স্টার্টিং হুইলটা হলো আপনার গোলাকৃতি। এটা ধরার নিয়ম হলো এটা গোলাকৃতি ঘড়ির মতো না। এই জায়গায় বারো যদি থাকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, মূলত ধরার নিয়ম তিন আর নয়। ওকে, তিন আর নয় দেওয়ার পরে এখন আমরা গাড়ি চালাবো, ঠিক আছে। কিভাবে ঘোরাবেন দেখেন। ওকে, প্রথমে আমরা যখন এই যে সামনের দিকে দেখো ডান দিকে ঘোরাবো, ডান দিকে ঘুরালে এই হাতটা ফাঁকা, এই এই জায়গায় ফাঁকা রাখবো, বাম হাত দিয়ে আস্তে আস্তে ঘোরাবো, আস্তে আস্তে ঘুরাইতেছি, হ্যাঁ ঘুরাইতেছি। আবার এই হাতটা এখানে আনবো, এটা এভাবে দিয়ে ওকে ঘোরানো শেষ। সেম আবার এই যে উল্টা দিকে ডান হাত দিয়ে ঠেলা দেবো, বাম হাত ফাঁকা রাখবো। আমরা ব্যাপারটা বুঝতে পারছেন? আমরা কি করব, স্টার্টিং হুইল যদি আমরা স্লোলি ঘুরি অল্প স্পিডে দশ দশ বা বিশের মধ্যে ঘুরি, তাহলে আমরা এই যে বাম, এখন ডান দিকে ঘুরবো, কিন্তু বাম হাত দিয়ে ধাক্কা দিতেছি আমরা এখন ডান হাত। এখন আবার স্টার্টিং সোজা করতে বা ডান দিক দিয়ে ধাক্কা দেবো বামে, এই যে এটা সোজা গেল। আবার আপনি দ্রুত ঘুরবেন, এটা হলো আপনার মিডিয়াম রেঞ্জে। যখন একটু গতিতে ঘুরবেন সামনের দিকে ধরো, হ্যাঁ সামনের দিকে গতিতে ঘুরবো, তাহলে এই হাতটা এইভাবে স্টার্টিং, এই হাতটা এইভাবে দেখছেন, হ্যাঁ গতিতে আমরা এটা গতিতে ঘুরলাম বিশ ত্রিশ, এটা এইভাবে এই যে এইভাবে চলে যাবে। আবার আপনি ডান দিকে ঘুরবেন, এটা এই হাতটা এইভাবে যাবে, এটা এইভাবে যাবে। ওকে, আবার এটা এইভাবে এভাবে, ঠিক আছে। এটা হলো দ্রুত ফাস্ট এক জায়গার মধ্যে ঘুরান। আবার বাম, আমরা ডান দিকে ঘুরবো আবার এভাবে, হম এবারে যদি বাম দিকে ঘুরি এভাবে এই হাত, হ্যাঁ এই হাতটা ক্রস হয়ে যাবে। আবার আমরা কি করবো এখন, বাম দিকে ডান দিকে ঘুরবো, আবার এইভাবে, হ্যাঁ ক্রস, হাত ক্রস হয়ে যাবে। তাহলে আমরা দুই কোয়ালিটি দেখলাম। আরেকটা কোয়ালিটি আপনি এক হাত দিয়ে স্মুথলি ঘুরাইতে পারেন, স্লো, এই যে হালকা হালকা এই যে ধরে রেখে, হ্যাঁ আবার ধরে রেখে স্লোলি আস্তে আস্তে স্টার্টিং। আবার যদি আপনি সহজ এই মনে করেন যে এইভাবে ঘুরাইতে পারেন সহজে স্টার্টিং, এটা আপনার গতির উপরে নির্ভর করবে গাড়িটা ঘোরানো। যদি ফাস্ট ঘুরাইতে চান তাহলে আপনারা ক্রসটা ব্যবহার করবেন, এভাবে এভাবে হাত ক্রস করে। আর সবসময় খেয়াল রাখবেন হাত যেন ক্রস না হয়, এভাবে এভাবে যেন ক্রস না হয়, ঠিক আছে? হাত যেন ক্রস না হয়, তাহলে কিন্তু আপনার বাঘ গুলাতে বিপজ্জনক রাস্তার মধ্যে আপনার ডাইনে বামে লাগে যাবে গাড়ির সাথে, ঠিক আছে? তাহলে ভালো থাকবেন ভিউয়ার্স সবাই, সবাইকে ধন্যবাদ। যদি কারো উপকৃত হয় এই স্টিয়ারিং হুইল ঘোরানোর, সেক্ষেত্রে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।